আমরা এখন নৌকায় চেপেছি, নৌকায় চেপে আমরা ঘুরতে বেরিয়েছি। পাখিরালয়ের এখানটা সুন্দর পরিবেশ আপনাদের সব দেখাবো। আর দেখবেন, দেখা যাক, এটা তো pakhiraloy, পাখির প্রচুর সমাহার থাকে, এবছর আছে কিনা সেটা বলতে পারছি না। চলুন। নমস্কার দাদা, বলছি এখানে এই জায়গাটার নাম কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ বলুন। এই জায়গাটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি এটা ভাগীরথী গঙ্গা ছিল দাদা, গঙ্গা ছিল।
ভাগীরথী, ভাগীরথী গঙ্গা ছিল, দিয়ে বর্তমানে এটা
হ্যাঁ, বর্তমানে এটা ছেড়ে এখন নবদ্বীপ দিয়ে সোজা বাইর হয়ে চলে গিয়েছে।
নবদ্বীপে সোজা বাড়া চলে গেছে। এখানে তো প্রত্যেক বছর প্রচুর পরিযায়ী পাখি আসে।
হ্যাঁ, প্রত্যেক বছর প্রচুর পরিযায়ী।
আর এখানে এটা কি স্থানীয় প্রশাসনের দায়িত্ব আছে না কোনো মন্ত্রী লেভেলের কোনো
এটা বিডিওর দায়িত্ব আছে।
বিডিওর দায়িত্ব আছে? না, তার মানে স্থানীয় প্রশাসনের ব্লক ডেভেলপমেন্ট অফিসারের। আচ্ছা, এখানে পাখি বলতে আমরা সচরাচর যেসব পাখিগুলো আমাদের এখানে দেখি সেই সব পাখি ছাড়াও কি বাইরের কোনো পাখি?
হ্যাঁ, বাইরে ভালো ভালো পাখি আছে।
বাইরের ভালো ভালো পাখি আসে না? আর এই মেলাটা কতদিন পর্যন্ত চলে? আজকে ফার্স্ট জানুয়ারি যেমন, আজকে কি শেষ নাকি এখন চলবে?
আজকে ফার্স্ট জানুয়ারি। না না, এখন চলবে মোটামুটি দু মাস চলবে।
দু মাস চলবে, তার মানে ফাল্গুন মাস যত দিন যাবে তত পাখি এসবগুলোই আসবে,
হ্যাঁ, না, পাখি যা আসার এসে গেছে,
আর নতুন কোনো আসার নেই না। খুব সুন্দর জায়গাটা লাগছে। তা আপনাদের এই এখানে প্রত্যেক দিন তাও কটা করে ট্রিপ হয়?
ওটা প্যাসেঞ্জারের উপর নির্ভর করে।
প্যাসেঞ্জারের উপর নির্ভর করে। আর এই যে আপনারা এটা নিয়ে যাচ্ছেন, এটা কি আপনাদেরই নাকি এখানে আপনাদের?
না, এটা আমাদের সারাদিন যে আমরা ইনকাম করবো, আমাদের নিজের ওই যে ওপরে খাতা ধরে বসে আছে, আমরা সারাদিন ওকে প্রত্যেক মাঝে দশ টাকা করে দেয়
হুম, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মাসে, হ্যাঁ, ওনাকে দশ টাকা করে, মানে প্রত্যেক যতবার টিপ দেবেন একবারই সারাদিনে দশ টাকা, ও তাহলে তো খুবই ভালো।
মাঝিরা। না, একবার সারাদিন দশ টাকা। তার মানে উনি ওপর থেকে নৌকাগুলো সব কন্ট্রোল রাখছে,
হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, ওনাকে তো দিতেই হবে, স্বাভাবিক।
ওনার তো একটা মজুরি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নাম ঘোষণা করে করে ডাকছে, তখন আপনাদের গিয়ে পর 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 লাইন বাই লাইন আপনাকে দিতে হচ্ছে, যে যে ঘুরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, পর পর আসছে। হুম,
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, আপনার কথাগুলো শুনলাম, ভালো লাগলো। দেখা যাক এই ভিডিওটা পোস্ট করার পর আরও হয়তো আসবে।
হ্যাঁ,
আর আপনার যেহেতু মুখটা দেখানো হচ্ছে এখানটা, হয়তো আপনার নৌকাতে আরও কয়েকজন চাপবে যারা দেখবে। ঠিক আছে,
কথা বলবেন না। হ্যাঁ।
ওই দেখো কত বড় বড় পাখি। দেখুন কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, জল, কত সুন্দর সুন্দর পাখি, বড় বড় পাখি। যথাসম্ভব এই পাখিগুলো সারস পাখি টাইপের হবে দেখা গেল। আর এখন যাচ্ছি আরও যেসব জায়গায় দেখা যায় সেসব জায়গায়।
একসাথে এত পাখি দেখবো আর কি স্বপ্নেও ভাবিনি। খুব সুন্দর, খুব এত সুন্দর সুন্দর পাখি। প্রতিবার ভাবি আসবো, তা এত দূর আসা হয় না, তাই এবার ভাবলাম যাই ঘুরে আসি। সত্যি না এলে খুব মিস করতাম, এত সুন্দর, মানে কি বলবো, খুব ভালো। এখানে অনেক জল দাদা,
না না
সব
মানে আমার ডুব জল।
না অত হবে না,
তাই আমার খুব শখ নৌকা চড়ার, মানে জাস্ট লাইফে প্রথম চাপলাম, ভয়ে চাপি না, সাঁতার জানি না যেহেতু, দারুণ, মানে কি বলবো, একটা রোমাঞ্চকর একটা ব্যাপার।
অত ভোরে
হবে।
ছাড়ো ছাড়ো রফিক ভাই ছাড়ো। হ্যাঁ আসতে ভাই।
তাহলে
ভাগ।
নামবো? এই ভাঙিয়ে আনো তো।
ওই একই ভাড়া, দুশো টাকা একজনের, ওই একই ভাড়া।
এ ভাই, তুই আমাদের সাথে যাবি?
হবে না, এটা ভাঙেনি,
না, একটু ভাঙিয়ে নিয়ে আসুন না কারোর কাছ থেকে।
হবে ভাঙেনি মামা, হবে।
নদীর পাড়ে এসে ছবি তুলে দেয়, নদীর পাড়ে এসে ছবি তুলে দেয়।
হ্যাঁ।
এ ফোন কর ওকে।